নমস্কার, কেমন আছেন সবাই? এখন আমরা শিখব কিভাবে প্রশংসা করতে হয়। প্রশংসা করার একটা বিশেষ ধরন আছে। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে আমাদের প্রশংসা করতে হয়। প্রশংসা করাটা একটা আর্ট। তো চলুন আজকে আমরা শিখে নিই কিভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে তাদের বিভিন্ন কাজের জন্য প্রশংসা করতে পারি। তো আমাদের আজকের যে ট্যাগলাইন সেটা হচ্ছে how to compliment বা প্রশংসা কিভাবে করতে হয়। আজকে আমরা Part -one আলোচনা করব, ঠিক আছে? প্রথমে হচ্ছে অ্যাট ওয়ার্ক, অর্থাৎ কাজের জায়গায়। কাজের জায়গা অর্থাৎ চাকুরির জায়গায়। তো সেখানে আমাদের দু প্রকারের মানুষের সঙ্গে আমরা মিলিত হই। এক হচ্ছে আমাদের ঊর্ধ্বস্তন, অর্থাৎ যারা ম্যানেজার পোস্টে থাকেন, আর এক হচ্ছে আমাদের কলিগস, অর্থাৎ যারা আমাদের সহকর্মী, আর আরেকজন হচ্ছে অধস্তন, যারা হয়তো র্যাঙ্কে আপনার থেকে নিচে। তো এই তিন শ্রেণী, মূলত তিন শ্রেণী থাকে কাজের জায়গায়। তো বিভিন্ন সময় আপনাকে কিন্তু আপনার কলিগসদের বিভিন্ন কাজের জন্য প্রশংসা করতে হয় এবং প্রশংসা করাটা খুব দরকার, কারণ কাজের একটা সুন্দর সুস্থিত পরিবেশ বজায় রাখার জন্য প্রশংসার খুব একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। তো আলোচনা করে নিই কীভাবে আপনি প্রথম আপনার কলিগকে, অর্থাৎ আপনার সহকর্মীকে কোনো কাজের জন্য প্রশংসা করবেন। বলতে পারেন, ধরুন আপনার কোনো কলিগ কোনো প্রেজেন্টেশন দিয়েছে, অর্থাৎ অফিসে কোনো প্রেজেন্টেশন দেওয়ার ব্যাপার আছে। তো প্রেজেন্টেশন দেবে, প্রেজেন্টেশন দেওয়া হয়ে গেছে, প্রেজেন্টেশন খুব সুন্দর হয়েছে এবং আপনি তার মনোবল জোগানোর জন্য বা সে কেমন প্রেজেন্টেশনটা দিয়েছে সেটা তাকে সুন্দর করে বলবার জন্য তাকে আপনি বলুন, wow, your presentation was so clear and engaging, I loved how you explained, বলে স্পেসিফিক পয়েন্টটা আপনি মেনশন করুন। তাহলে আপনার প্রশংসার যে ধরন সেটা আরও অনেক মজবুত হবে। কি করে মজবুত হবে? আপনি যদি বলেন আপনার সমস্ত প্রেজেন্টেশনটাই ভালো হয়েছে, সেটার কোনো মূল্য নেই, তার কারণ সমস্ত প্রেজেন্টেশনের মধ্যে কোনো জায়গায় খুঁত থাকতেও পারে। আপনি মিথ্যে প্রশংসা করবেন না বা ফলস প্রশংসা করবেন না। কাউকে যখন প্রশংসা করবেন মন থেকে করবেন, এটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য প্রশংসা করতে গেলে, বিশেষ করে কলিগকে প্রশংসা করতে গেলে, সে হয়তো কোনো একটা প্রেজেন্টেশন দিয়েছে, আপনি তাকে তার কোনো একটা বিশেষ জায়গা ধরে প্রশংসা করুন যে আপনার প্রেজেন্টেশনের, আপনি যে প্রেজেন্টেশনটা দিয়েছেন বা তুমি যেটা দিয়েছো, তোমার এই জায়গাটা খুব সুন্দর প্রেজেন্টেশনের হয়েছে, তাহলে আরও ভালো হবে। তাহলে আপনি বলুন, wow, your presentation was so clear and engaging, আপনার তোমার প্রেজেন্টেশনটা খুব পরিষ্কার ছিল এবং সবাইকে এনগেজ করে রেখেছিল। I loved how you explained, তুমি যেভাবে ব্যাপারগুলোকে বিস্তারিতভাবে বোঝাচ্ছিলে, ও আমার খুব ভালো লেগেছিল সেটা। তো এটা definitely it will bring a smile on the face of your colleague. কলিগের মুখে একটা হাসি নিয়ে আসতে অবশ্যই সাহায্য করবে।
আপনি আপনার ম্যানেজারকে কীভাবে প্রশংসা করবেন? আপনার ম্যানেজার হয়তো কোনো একটা ভালো কাজ করেছে, বা আপনি চান যে আপনার ম্যানেজারের সুনজরে আসতে। সুনজরে আসবার জন্য অনেকে প্রশংসা করে থাকে, যেটাকে বলা হয় বাটারিং করা। প্রশংসা করা এবং তেল মারা, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তেল মারা অর্থাৎ বাটারিং করা যেটাকে ইংরেজিতে বলা হয়, সে ব্যাপারটা হচ্ছে আপনি যখন মন থেকে কাউকে প্রশংসা করছেন না, কিন্তু তার মন জোগানোর জন্য উপরে উপরে তাকে মাখন দিচ্ছেন, সেটাকে বলা হয় বাটারিং করা। কিন্তু কমপ্লিমেন্ট হচ্ছে যেটা আপনি মন থেকে করছেন, you are doing by your heart. তো আপনি যদি মন থেকে আপনার কোনো ম্যানেজারকে প্রশংসা করতে চান, তাহলে আপনি বলুন, I really appreciate your guidance on this project, your feedback help me take it to the next level. আপনি আপনার ম্যানেজারকে প্রশংসা করছেন, আপনার ম্যানেজারকে বলছেন যে আপনার ম্যানেজার আপনাকে যে গাইড করছে সে গাইডেন্সটা সত্যিই খুব সুন্দর এবং তাতে আপনি অনেক উপকৃত হচ্ছেন, এবং বিশেষ করে যে প্রজেক্টটার উপরে আপনি কাজ করছেন তাতে আপনার ম্যানেজার যেভাবে সুন্দর করে দক্ষতার সঙ্গে আপনাকে নেতৃত্ব দিচ্ছেন সেটা আপনার ভালো লেগেছে। And your feedback helped me take it to the next level. এবং ম্যানেজার আপনাকে যে ফিডব্যাকটা দিচ্ছেন ম্যানেজার হিসেবে, সেটা আপনাকে আপনার কাজের নেক্সট লেভেলে নিয়ে যেতে সাহায্য করছে। তো খুব সুন্দর একটা জিনিস। চলুন আমরা এরপরে দেখে নিই আমরা আর কোন সময় প্রশংসা করতে পারি কোনো ব্যক্তি। যেমন ধরুন সোশ্যাল সেটিংস। সোশ্যাল সেটিংস খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ একটা সামাজিক পরিমণ্ডলে আপনি কিভাবে প্রশংসা করবেন। আপনি ধরুন আপনার কোনো এক বন্ধু, আপনারা একসঙ্গে বেরিয়েছেন, দেখলেন আপনার বন্ধু বা বান্ধবী খুব সুন্দর একটা পোশাক পরেছে বা খুব সুন্দর ড্রেস পরেছে, আপনার ভালো লাগছে, আপনি তাকে বলুন, that dress looks amazing on you, that dress looks amazing on you, এই পোশাকটায় তোমাকে অপূর্ব লাগছে, the colour really suits you. তুমি যে পোশাকটা পরেছো বা যে ড্রেসটা পরেছো তার যে কালারটা তুমি চুজ করেছো সেটা তোমাকে খুব মানিয়েছে। একটা সুন্দর মন থেকে একটা প্রশংসা আপনি করলেন। তাহলে আপনি বলুন, that dress looks amazing on you, হ্যাঁ, the colour really suits you. মুখে একটা স্মাইল রাখুন, একটা হাসি রাখুন মুখে, মন থেকে প্রশংসা করুন, দেখবেন আপনি তার বেটার ফিডব্যাক পাবেন। কোনো নিউ অ্যাকোয়েন্টেন্সের ক্ষেত্রে ধরুন কোনো ব্যক্তির সঙ্গে আপনার প্রথম পরিচয় হলো, আপনি তার সঙ্গে কিছুক্ষণ কথা বললেন, কথা বলার পর আপনি তাকে প্রশংসা করুন, আপনি তাকে বলুন, I enjoyed talking to you, you have a great sense of humour, interesting perspective on একটা বিশেষ টপিকের উপরে। তাহলে এক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ, ধরুন আপনি কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে প্রথমবার মিলিত হয়েছেন, তার সঙ্গে কথা বলছেন, তো আপনি যদি তাকে প্রথম থেকে আগাগোড়া প্রশংসা করতে থাকেন, সে মনে করতে পারে আপনি তার মন রাখার জন্য তাকে কথাটা বলছেন, কিন্তু তা না। আপনি তাকে আপনি তার কথা শুনুন, ভালো করে শোনার পর আপনি দেখুন যে তার কোন জায়গাটা সত্যি আপনার ভালো লেগেছে এবং তাকে সেই জায়গাটার জন্যেই তাকে প্রশংসা করুন। এবং তখন আপনি ইংরেজিতে বলুন, I enjoy talking to you, আপনার সঙ্গে কথা বলে আমি খুব এনজয় করেছি। You have a great sense of humour, আপনার মধ্যে একটা হাস্যরস বা প্রাণবন্ততা আছে। Interesting perspective on this topic, এবং আপনি যে বিষয়টার উপর কথা বলেছেন ওই জায়গাটা আপনার ওই বিষয়ের উপরে সত্যি খুব সুন্দর ছিল। তো এইভাবে আমরা কোনো নিউ অ্যাকোয়েন্টেন্স অর্থাৎ কোনো অপরিচিত ব্যক্তি, নতুন ব্যক্তির সঙ্গে আমরা কথা বলতে পারি। পরিবারে আমাদের ফ্যামিলি লাইফে প্রশংসা তো করতেই হয়, কারণ পরিবারের যারা ব্যক্তি তারাই তো সারাক্ষণ আমাদেরকে জড়িয়ে থাকে, আমাদেরকে ঘিরে থাকে। পরিবারের মধ্যে বাবা মা থাকে, ভাই বোন থাকে, আপনার ওয়াইফ থাকে, আপনার হাজব্যান্ড থাকে, আপনার ছেলে থাকে, ছেলে মেয়ে থাকে। তো আমরা পরিবার হচ্ছে একটা বন্ধন, সেই বন্ধনের মধ্যে যখন আপনি থাকবেন তখন আপনাকে নিশ্চয়ই পরিবারের অন্য সদস্যদেরকে আপনাকে মন থেকে যদি আপনি প্রশংসা করেন তাহলে আপনি মন থেকে প্রশংসা পাবেন, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে ধরুন আপনার পার্টনার অর্থাৎ আপনার বেটার হাফ, আপনার স্ত্রী বা আপনার স্বামী, তাকে আপনি যখন প্রশংসা করবেন আপনি কি বলবেন ইংরেজিতে? আপনি বলুন thank you for making such a delicious dinner. বিশেষ করে ওয়াইফের ক্ষেত্রে আপনি হাজব্যান্ড, আপনি আপনার স্ত্রীকে প্রশংসা করছেন, করে একবার দেখুন, ডেফিনেটলি খুব ভালো রেজাল্ট পাবেন এবং এটা করা অত্যন্ত দরকার, মন থেকে করুন। আপনার স্ত্রী আপনার জন্য খুব সুন্দর একটা রান্না করেছে, আপনি নুন কম হয়েছে, তেল কম হয়েছে, এই সমস্ত কথা না বলে আপনি তাকে মন থেকে প্রশংসা যদি করেন, দেখবেন তার মুখে একটা চওড়া হাসি, সেই হাসিটার মূল্য কিন্তু প্রাইসলেস, একে কিন্তু কোনো মূল্য দিয়ে বিচার করা যাবে না। তো আপনি কি বলবেন? Thank you for making such a delicious dinner, এত সুন্দর একটা খাবার বানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। I really appreciate your putting in the effort, তুমি যে তোমার এই যে এফোর্টটা দিয়েছো এই রান্নাটার পিছনে, আমি আমি মন থেকে তার প্রশংসা করছি। কত সুন্দর একটা কথা ইংরেজিতে। ইংরেজির বিশেষত্ব এইটাই, ইংরেজিতে আপনি খুব সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করতে পারেন, যে শব্দগুলো কানে দীর্ঘস্থায়ী একটা ঝঙ্কার হিসেবে রয়ে যায়, মানুষের মনে থেকে যায়। অর্থাৎ ইংরেজি ভাষাটা এই জন্যই এত শক্তিশালী। আপনি আপনার পুত্র বা কন্যাকে কীভাবে প্রশংসা করতে পারেন? ধরুন আপনি বাবা বা মা, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আপনি বলুন তার কোনো অ্যাচিভমেন্টের জন্য, সে হয়তো কিছু একটা অ্যাচিভ করেছে, আপনি বলুন I am so proud of how you handle that situation at school today, you showed great maturity and kindness. স্কুলের হয়তো কোনো প্রোগ্রামে আপনি গেছেন, আপনার ছেলে বা মেয়ের কোনো প্রোগ্রাম আছে, সে হয়তো কোনো নাটকে অংশগ্রহণ করেছে বা সে হয়তো কোনো বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, আপনি ফিরে আসার পর আপনার ছেলেটিকে বা মেয়েটিকে বলুন যে I am so proud of how you handle the situation, তুমি যেভাবে ওই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করলে আমার সত্যি খুব গর্ব হচ্ছে বাবা হিসেবে বা মা হিসেবে, এবং you showed how great maturity and kindness, তুমি একটা গ্রেট ম্যাচিওরিটি দেখিয়েছো এখানে, সত্যি একটা একটা উপযুক্ত মানুষের মতো তুমি এখানে তোমার কাজ করেছো। কত সুন্দর, নিশ্চয়ই আপনার ছেলেটি বা মেয়েটি মন থেকে খুশি হবে এবং আপনাকেও ধন্যবাদ জানাবে।
বাবা মাকে কিভাবে প্রশংসা করবেন? দেখুন, বাবা মা এমন একটা মানুষ যার ক্ষেত্রে কোনো প্রশংসাই কাফি নয়। আপনি যত প্রশংসাই করুন সে প্রশংসাটা তাদের জন্য কম, তাকে কোনো প্রশংসাতেই আপনি বেঁধে রাখতে পারবেন না। কিন্তু তারাও তো প্রশংসা ডিজার্ভ করে। আপনি যদি তাদেরকে একটু ছোট্ট প্রশংসা করেন, দেখবেন তাদের মুখে একটা ছোট্ট হাসি, একটা গর্বের হাসি এবং একটা আশীর্বাদের হাসি। এই হাসিটা আপনাকে কিন্তু আপনার মনোবল যোগাবে। তো আপনি আপনার প্যারেন্টস, বাবা বা মাকে তাদের কোনো কাজের জন্য কীভাবে প্রশংসা করবেন? আপনি বলুন, thank you for always being there for me. আপনার তোমাকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। I love and appreciate you more than words can say. আমি তোমাকে এতটাই ভালোবাসি যেটা আমি শব্দে উপস্থাপিত করতে পারছি না। তাহলে সবসময় আমার পাশে থাকার জন্য বাবা বা মা তোমাকে বা তোমাদের অসংখ্য ধন্যবাদ, এবং তোমাদের এই ভালোবাসা এটাকে আমি শব্দে কখনোই প্রকাশ করতে পারবো না। কত সুন্দর! ডেফিনেটলি তাদের মুখে একটা অদ্ভুত হাসি আপনি দেখতে পাবেন, যেটা আপনার মনোবল বৃদ্ধি করবে, আপনি অনেক শান্তি পাবেন। চলে আসি পরের সিচুয়েশনে, পরের যে ব্যাপারটাতে, সময়তে। ধরুন অফারিং হেল্প। কেউ হয়তো আপনাকে ইমোশনাল সাপোর্ট সাপোর্ট দিল। ইমোশনাল সাপোর্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটাকে বলা হয় মানসিক সহযোগিতা। আপনাকে কেউ টাকা দিয়ে সাহায্য করতে পারে, কেউ তার শ্রম দিয়ে সাহায্য করতে পারে, কেউ সময় দিয়ে করতে পারে। কিন্তু কেউ যদি আপনাকে সময় দেয়, কেউ যদি আপনাকে খুব মনোযোগ সহকারে আপনার সমস্যাগুলো শোনে, আপনার কিছু কিছু বন্ধু বান্ধবী আছে, কিছু মানুষ আছে যারা হয়তো আপনার খুব কাছের, আপনি হয়তো তাদেরকে আপনার অত্যন্ত ব্যক্তিগত ব্যাপারগুলো শেয়ার করেন, তারা এই যে জিনিসগুলো আপনাকে মন দিয়ে শোনে, আপনাকে তারা যে একটা উপযুক্ত যুক্তি বা পরামর্শ দেয়, তার জন্য আপনি তাকে কীভাবে ধন্যবাদ দেবেন ইংরেজিতে? আপনি বলুন, thank you for your listening to me and offering your kind words that really mean a lot. তাহলে কি বলবেন? তাহলে বলবেন, আমাকে এতক্ষণ ধরে শোনার জন্য ধন্যবাদ, যেটা আমি আপনাকে এখন বলছি যে thank you for listening to me, এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য ধন্যবাদ, and offering your kind words, এবং তুমি যে শুনেছো আমার কথা, তুমি যে আমাকে তা তোমার পরামর্শ দিয়েছো, যুক্তি দিয়েছো, সেটার জন্য অত্যন্ত ধন্যবাদ। তোমার এই দয়ালু কাজের জন্য, এর কোনো, এটার জন্য, এটা অনেক মানে আছে জীবনের, এটা জীবনে অনেক বড় জিনিস একটা, এটা অত ছোট জিনিস নয়। দেখবেন যাকে আপনি বলছেন সে অত্যন্ত খুশি হয়। চলুন পরেরটায় যাই, পার্সোনাল কোয়ালিটিস। পার্সোনাল কোয়ালিটিস মানে দেখবেন এক একজন ব্যক্তির এক একজন একটা এক একটা পার্সোনাল কোয়ালিটিস থাকে, তার নিজস্ব ব্যক্তিত্ব, তার নিজস্ব কোনো একটা বিশেষ দক্ষতা, সেই নিজে সেই দক্ষতাটাকে আপনি চিনুন যে তার নিজস্ব দক্ষতাটা কী আছে। সে কি খুব ফানি, বা সে কি খুব মজাদার লোক, সে কি খুব দয়ালু, সে কি খুব দয়াপ্রবণ, না সে মানসিকভাবে খুব শক্তিশালী। যেইটা আপনি তাকে তার সেই গুণটার জন্য প্রশংসা করুন। কিভাবে করবেন? ইংরেজিতে কিভাবে করবেন? বলছে to someone who is funny, যে মানুষটি মজাদার, আপনার মনে হচ্ছে কেউ মজাদার একজন, তাকে আপনি কি বলবেন? You always know How to make me laugh, your sense of humour is contagious. কত সুন্দর একটা ইংরেজি শব্দ, কত সুন্দর একটা ইংরেজি শব্দ, শব্দগুলোকে নিয়ে একটা অদ্ভুত একটা সেন্টেন্স। বলছে you always know how to make me laugh. তুমি জানো কীভাবে আমাকে হাসাতে হয়, আমার আমার মন ভালো করতে হয়, সেটা তুমি জানো। তুমি সেই ম্যাজিক ম্যান যে জানো আমাকে কিভাবে ভালো রাখতে হয়, আমাকে মুখে হাসি আনতে হয়। Your sense of humour is contagious. তুমি যে এত মজাদার মানুষ, আমাকে এত মজা দাও তোমার বিভিন্ন ফান অ্যাক্টের মাধ্যমে, সেটা যেন সংক্রামক রোগের মতো ছড়িয়ে পড়ে, এটা যেন আমাকে সংক্রামিত করে, কন্টাজিয়াস, সংক্রামিত করে। কত সুন্দর একটা ইংরেজি। আপনি বলতে পারেন, আপনার পার্টনারকে বলতে পারেন, আপনার ফ্রেন্ডকে বলতে পারেন, আপনি যাকে হোক বলতে পারেন যে যার এই ফানি ক্যারেক্টার রয়েছে। কেউ যদি খুব দয়ালু হয় তাকে আপনি কি বলবেন? ধরুন সে আপনাকে অনেক হেল্প করেছে, আপনি তাকে কি বললেন? আপনি বলুন, আপনি তাকে ইংরেজিতে বলুন, you have such a big heart, তোমার হৃদয়টা এত বড়, and are always willing to help others, it's truly inspiring. তাই না? তোমার হাত, তোমার হৃদয়টা এত বড়, এত বড় হৃদয়ের মানুষ তুমি, এবং তুমি মানুষকে এই যে হেল্প করো, এটা সত্যিই একটা ইন্সপায়ারিং ব্যাপার, এটা অনুপ্রেরণামূলক। কেউ যদি খুব শক্তিশালী হয় মানসিকভাবে বা বিভিন্নভাবে, স্ট্রং বলতে ফিজিক্যালি শুধু স্ট্রং বলা যায় না, শক্তিশালী মানসিক শক্তিশালী, যে বিভিন্ন সময় তুমি যখন ভেঙে পড়েছো বা আপনি যখন ভেঙে পড়েছেন আপনাকে সাহায্য করেছে, আপনি বলুন, ইংরেজিতে বলুন তাকে, ধন্যবাদ দেওয়ার সময় আপনি তাকে ইংরেজিতে বলুন, I admire your strength and resilience, you are an inspirational to us, you are an inspiration to us all. তো I admire your strength, তোমার যে এই যে শক্তি, তোমার যে এই যে পাওয়ার, এটা আমি সত্যি প্রশংসা করি, মন থেকে প্রশংসা করি, এবং তুমি সত্যিই আমাদের কাছে একটা ট্রুলি ইন্সপিরেশন, তুমি একটা অনুপ্রেরণা। তো আজকে এতটাই। এটা Part -one নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা আরও প্রশংসা করতে পারি বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে। তো চোখ রাখুন পরের ভিডিও। সেন্টেন্সগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করতে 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 দেখবেন এটা আপনার মনে গেঁথে গেছে, আপনি কিন্তু সুন্দর করে সুন্দর ইংরেজি শিখে গেছেন। আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলো ফলো করুন, আপনি দেখবেন আপনাকে খুব সুন্দর করে আপনি ইংরেজি শিখে যেতে পারবেন এবং সেগুলোকে ব্যবহার করতে পারবেন। আজকে এতটুকুই, পরের দিন দেখা হচ্ছে। See you next time, till then you all take care. Jai Hind.